গেছে। এইবার সবাই প্রসাদ সেবা করছে। এটা আমার প্লেট, আমি এখনো বসিনি।
পিপি এক মাস নিয়ে এলে
এটা আমার আসন, এটা আমার আসন। এই যে শান্তি রানী, পূর্ণিমা রানী, তাজমিরা রানী আর সাঞ্জুরা রানী, সব প্রসাদ
সঞ্জুরা রানী।
দাদা আসে না, তোমার দাদা আসে না।
সেবা হচ্ছে। দাদা বেটা ছেলে না আসে না আসুক।
হ্যাঁ।
ওই দিদিটা চালাক আছে, ভিডিও করলে তাকায়, আর তোমরা মুখ লুকাও।
তা কে?
হ্যাঁ, তাছাড়া কি, কেন আমরা চোর ডাকাত?
না না দিদি, মনটা খারাপ বলে ওই জন্য।
উঠুক, ওঠার জন্যই তো। এই যে বেবি বসে আছে, সেবা হয়ে গেছে। বেবির ছোট ছাবাল
ওদিকে বেরোনো হয়েছে জামা দিল।
সেবা করছে। আজকের বনভোজন হলো গোপালের
লজ্জা করবে না।
বনভোজন। মিশুক না হাঁ করছে না, লজ্জায় মিশুকের মুখে লেগে গেছে এইখানে এইখানে এইখানে। মিশুক সেবা করছে, খুব আনন্দ। বনভোজন হচ্ছে, বনভোজন। বেবি হয়ে গেছে, এই একটু এই নাও।
না, হ্যাঁ, দই।
হুম, ওই একটাই ছিল, আমি দিদিদের জন্য সেই ইয়ে মিষ্টি রেখেছি। তোমরা আবার আসবে কিন্তু।
হ্যাঁ,
হ্যাঁ, হাই।
আসবো, গোপাল বাঁ হাত দিলে হাই দেয়।
তা কি হয়েছে, যে যে হাতে খাচ্ছে সে সে হাতে বলবে। হ্যাঁ দেখো, শান্তিদি সবার লাস্টে এসে কিন্তু শুরু করে দিয়েছে।
ওদি তরকারি জুসটা পড়ে যাচ্ছে।
ভালো লাগছে প্রসাদ, রোজ যেন পাই।
হুম হুম, কি বলছো?
না দিদি বলছে, দিদি জোশটা পড়ে যাচ্ছে তরকারি।
তোমরা সবাই আবার আসবে। আরে কাজ হোক না হোক, আমরা তো আমরা দেখাবো।
আচ্ছা, তোমরাও আসবে আমাদের বাড়িতে।
হুম হুম, যাবো তো। এই বেবি রাখো, আমি তুলবো। ছোট গোপাল এখনো সেবা করছে, ছোট গোপালের এখনো হয়নি।
আমার এখন মন এদিকে নেই।